আজ ছট পুজো বালুরঘাট তহবাজার, তাই আজ সকাল থেকে ছট পুজোর ফলমূল থেকে শুরু করে বিভিন্ন দ্রব্য কেনাকাটার ভিড় লক্ষ্য করা যাচ্ছে। বালুরঘাট শহরের আত্রেয়ী নদীর বিভিন্ন ঘাটে আজ বিকেলে এবং আগামীকাল ভোরে ছট পুজো অনুষ্ঠিত হবে। প্রতি বছরের মতন এবছরও ছট পুজো উপলক্ষে বালুরঘাট পৌরসভা এবং প্রশাসনের পক্ষ থেকে আত্রেয়ী নদীর বিভিন্ন ঘাট পরিষ্কার করা হয়েছে। জেলা পুলিশের পক্ষ থেকে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্য আত্রেয়ী নদীর বিভিন্ন ঘাটে প্রচুর পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার মোতায়েন করা হবে। ছট পুজোর মাহাত্ম্য সম্পর্কে বালুরঘাটের এক পুরোহিতের কাছ থেকে সরাসরি শুনে নেব।
ছট পূজা হচ্ছে গোপনীয় পূজা। ইনি হচ্ছে মা ষষ্ঠী মা, বুঝেছো, ছট পরমেশ্বরী। কিন্তু সূর্যকে অর্ঘ্য দেওয়া হয়, সূর্যকে উৎসর্গ করা হয় ওনার নৈবেদ্য নৈবেদ্যামে যা কিছু আমরা দিই ওনাকে, পূজা হয় ওনার নামে, কিন্তু অর্ঘ্য সূর্য ভগবানের নামে ওনাকে সমর্পণ করা হয়। উনি হচ্ছে সূর্য ভগবানের কন্যা, বুঝছেন। আর এই পূজার এমনই মাহাত্ম্য আছে যে যে ভক্ত যে কোনো মনোবাসনা রেখে, মনোইচ্ছা রেখে যদি এই পূজাটার মধ্যে এমনি যদি ব্রত করে তাহলে মনোবাসনা এক বছরের মধ্যে পূর্ণ হয়। এটাই মায়ের মহিমা, এটাই মায়ের মায়ের কৃপা। এই।